আচ্ছা, আমরা ফায়ার ট্রেনিং আসলে কি এটা তো আমাদের বুঝতে হবে আগে, তাই না? ফায়ার ট্রেনিং হলো আপনি হঠাৎ করে একটা দুর্ঘটনা, আগুন বা কোনো ইলেকট্রিক কারণে হোক আর যে কোনো কারণে কিন্তু আগুন ধরলো, তখন আমরা কি করণীয় এটা আগে জানতে হবে না?
জি।
যদি চিৎকার দৌড় মারেন তাহলে তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
জি।
যদি কখনো আগুন লাগে আপনারা কি করবেন? অ্যালার্ম বাজবে, ফায়ার অ্যালার্ম আছে কিন্তু গার্মেন্টসে ফায়ার অ্যালার্ম আছে না? অ্যালার্ম বাজার সাথে সাথে দৌড়াবেন না কেউ, দৌড়াইলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে, পাড়ার নিচে পড়বে, তাহলে বিপজ্জনক হবে। আপনারা কি করবেন, মানে এমন ভাবে হাইটা যাবেন যেন স্লো না আবার দৌড়ও না, এমন ভাবে স্পিডে একটু স্পিডে হাইটা যাবেন। বুঝতে পারছি? যাতে দ্রুত গতিতে। একটা ফ্যাক্টরিতে যদি দুই হাজার লোক থাকে তাহলে দুই থেকে আড়াই মিনিট সময় লাগে বাইর হইতে, দুইটা সিঁড়ি দিয়া, বুঝতে পারছেন? তো এত সময় লাগে, আর কোনো দুই থেকে আড়াই মিনিটের বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিট বা দুই থেকে আড়াই মিনিটের ভিতর সব লোক বাইর হয়ে যায়। তো একটা জায়গায় যদি আগুন লাগে তাহলে কি এক থেকে দুই মিনিটের ভিতরে সরাইয়া যায় সব জায়গায়? সময় লাগে না?
জি।
তাহলে মানুষের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, বুঝতেছেন?
জি।
ক্ষতি হয় কিভাবে জানেন? ক্ষতি হয় আমরা যখন দৌড়াদৌড়ি করি, লাফালাফি করি, একজনের উপর একজন দৌড়ের উপর চাপাচাপির মধ্যে যদি একজন নিচে পড়ে যায় সে আর উঠতে পারে না, সবাই পাড়াইতে পাড়াইতে তার শেষ, বুঝতেছেন?
লাফালাফি। জি।
এই জন্য আমাদের সচেতনমূলক মিটিং কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আমাদের সব ধরনের কাজ শেখানো হয়, ট্রেনিং দেওয়া হয়, তাই না?
জি।
তো এই জন্য আমরা আমাদের সচেতনমূলক ফায়ার ট্রেনিং এর কিছু মিটিং করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা এখন কি করব? ফায়ার ট্রেনিং করব। ফায়ার কিভাবে আগুন লাগলে আমরা আগুন নিভাইতে একটা মেয়ে হোক আর ছেলে হোক সবাই সক্ষম হব। তো আমরা এখন ফায়ার ট্রেনিং এর সিস্টেম গুলা কিভাবে তোমরা এই ফায়ারটা চালাইতে হয় এটা আমরা দেখাই দিব। প্রথম এই বোতল তো চিনো না? এই বোতল নিয়ে তোমরা ভিতরে টানানো থাকে না অফিসে, এই অফিসের ভিতর থেকে নিয়ে এই যে এটা ধরবা, এভাবে টান দিলে এটা খুলে দেবো, দেখছা? খোলার পর এইখানে একটা পিন আছে, টান দিয়ে সিরা লেবা, এই ঠিক আছে। তারপরে এখানে একটা পিন আছে, দেখছো? এটা এভাবে টান দিয়া খুলে লেবা, এই এই খুলছে। তারপরে এভাবে ধইরা এই আগেই চাপ দিবা না, ঠিক আছে? এভাবে ধরবা, এই দেখছা? এই দেখছা? এই যাও, দেখছা কিভাবে ট্রেনিং করতে হয়, বুঝছা? পারবা?